Stranger.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট অ্যাপ্লিকেশনের প্রো ভার্সনটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে সবার উদ্দেশ্যে কিছু কথা বলবো। কিছুদিন যাবৎ আমার চ্যানেলের রিচ কমে গিয়েছে, আপনাদের লাইক আসে না। প্লিজ আজকের ভিডিওতে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। 2 সেকেন্ড সময় লাগে না একটা ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য। তো আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। ইনশট অ্যাপ্লিকেশনটাকে আপনি ওপেন করবেন ভিডিওটাকে তৈরি করার জন্য। তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। 3 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে এটার সাথে আপনার পছন্দের যে কোনো 6টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিওর সাথে পছন্দের 6টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব অডিওগানগুলো পেয়ে যাবেন। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করলে এখানে পাবেন। এটাকে সিলেক্ট করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিকটা নিচে অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনি প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করে ছবিটাকে ডান দিক বাদিক করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে ছবির ডিউরেশন বসাতে হবে। কোন ছবির কত সেকেন্ড ডিউরেশন হবে এটা খুব সহজে বোঝার জন্য স্ক্রিনের মধ্যে দিয়ে রেখেছি। আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর ভিডিও ক্রিয়েট করার সময় দেখে দেখে বসিয়ে নেবেন। কীভাবে বসাবেন দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর এখান থেকে আপনি এটাকে 0.9 সেকেন্ড করবেন। এখানে দেখানো অনুযায়ী প্রথম ছবির ডিউরেশন হচ্ছে 0.9 সেকেন্ড। এটাকে এরকমভাবে করা হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে যে ছবির যত সেকেন্ড ডিউরেশন এখান থেকে করে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এই প্রসেসটা আমি করে নিচ্ছি। এরকমভাবে সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে ছবির লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনি এদিকে চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে একটু জুম করে নেবেন, তাহলে এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন বসাতে হবে, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনি সবগুলো ছবিতে এই ক্রপ আউটটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার জন্য এখান থেকে আপনি ক্রপ আউটের উপর ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিতে ক্রপ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। এরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন বসানো হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবির যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন।
তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এখান থেকে আপনি ফিল্টার অপশনে ক্লিক করবেন, ইফেক্ট অপশনে ক্লিক করবেন, এখান থেকে বিটস অপশনটাকে সিলেক্ট করবেন, নিচে থেকে আপনি হোয়াইট ইফেক্টটাকে সিলেক্ট করবেন, এখান থেকে স্ট্যান্সটাকে ফুল করবেন, ইন্টারভেলটাকেও ফুল করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশ এটাকে কমিয়ে আপনি এরকমভাবে একটু ছোটো করে দিবেন, এরকমভাবে করে একটু ছোটো করে দিলেই হবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডুপ্লিকেটে ক্লিক করবেন, এটা দুটো অংশ হয়ে যাবে। দুই নাম্বারটার উপর ক্লিক করে ধরে রেখে দ্বিতীয় নাম্বার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। আবার এটার উপরে ক্লিক করবেন, এখান থেকে ডুপ্লিকেটে ক্লিক করবেন। একই নিয়মে বারবার ডুপ্লিকেট করে করে প্রত্যেকটা ছবির শুরু দিয়ে এটাকে আপনি বসিয়ে দিবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, এখান থেকে আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। এই অপশনটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে আপনি এই বর্ডার ফ্রেমটার উপর ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একটু এদিকে আসবেন, এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন, তাহলে এটা সম্পূর্ণ ভিডিওতে হয়ে যাবে। এখন একদম ভিডিও শেষ অংশে আসবেন, তারপরে এখান থেকে নিচের এই লেয়ারটার উপর ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে স্প্লিটে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করবেন, বাড়তি অংশটা ডিলিট হয়ে যাবে। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে আপনারা ভিডিও প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত আমি ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে আবারও বলতেছি, ভিডিওর মধ্যে লাইক দিয়ে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।